হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Indrani garden-এ তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজ সকাল সকাল ছাদে চলে এসেছি। কেন? কারণ ছাদটা প্রচুর নোংরা হয়েছে, মানে ঝাড় দিই সামনাসামনি, কিন্তু মানে গাছগুলো সরিয়ে নড়িয়ে ঝাড় দেওয়া হচ্ছে না। আর কদিন অন্তর অন্তরই নোংরা হয়ে যাচ্ছে, কারণ বোগানভেলিয়াগুলো মানে একটু হাওয়া বইছে আর পড়ছে, ঝরছে, যেমন ফুল হয়েছে তেমন ঝরছেও। আমার ছেলেও ওপরে উঠে এসেছে, ও দেখছে। তো কিছুটা অর্ধেকটা ঝাড় দেওয়া হয়েছে এদিকে। দেখো কত নোংরা। আর ঝাড় দিতে গেলে শুধু কি মানে ঝাড় দেওয়া, কোন গাছটা কি হলো, পোকা লেগেছে কি, গাছের গোড়ায় একটু মানে ঘাস জমেছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে, কোনো ফুল মরে গিয়ে আছে সেটা খেয়াল করিনি, মানে সেইগুলোও হচ্ছে। তো এক ঘন্টার কাজ মানে আরও চার পাঁচ ঘন্টা লাগে। বা কিছুক্ষণ ফুলটা ভাল লাগছে দেখতে, কিছুক্ষণ ফুলের দিকে ফুলের দিকেই তাকিয়ে আছি, মানে এই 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 সবই করি। বা একটা কাজ করতে করতে কোনো গাছ পেলাম, সেই গাছটা নিয়ে গিয়ে আবার লাগাচ্ছি, এইসবই করছি। জেরেনিয়াম গাছগুলো বেশ ভালোই হয়েছে। মানে শীত তো আস্তে আস্তে প্রায় রাতের দিকে একটু হালকা ঠান্ডা পড়লেও রোদটা কিন্তু ভালোই কড়া, বেশ গায়ে লাগলে একদম গা জ্বলে যাচ্ছে। তো ফুলের গায়ে লাগলে কীরকম ওদেরও তো কষ্ট হচ্ছে। দুবার করে জল দিচ্ছি, তাও কিন্তু আর ফুল সেইভাবে মানে রাখতে পারছি না। বিকেলে উঠে ছাদে উঠে দেখছি আবার গাছ পুরো ঝিমিয়ে যাচ্ছে। দেখো একটা লঙ্কা গাছও হয়েছে এর ভেতরে। থাক, আমি অনেক দিন আগেই দেখেছি, তা আর দেখো ভালোই বড় হয়ে গেছে। ছোট দেখেছিলাম আর খেয়াল করিনি, ভালোই বড় হয়েছে। থাক, তুলবো না। জেরেনিয়াম গাছটা যখন নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, ওকে তখন আস্তে করে তুলে অন্য টবে লাগাবো। দেখেছো পোকা এত মানে ইয়ে করার পরেও ঠিক বলে না, ফুল যেখানে কীটপতঙ্গও সেখানে, যত সুন্দর ফুল কীটপতঙ্গও সেখানে ঠিক চলে আসবে। নিচের পাতাগুলো পরিষ্কার করা হয়নি, তো এখন দেখলাম তো ঘাস কয়েকটা হয়েছিল আর পাতাগুলো পরিষ্কার করে দিলাম। এটা এইবারে কিন্তু আমি নতুন লাগিয়েছি এই গাছটা।
এর ফুলটা মানে খুবই সুন্দর। আর আমার কাটা মুকুট দেখো, কোনো যত্নই করি না। এদিকে কিন্তু অন্যান্য গাছের গোলাপ গাছে যে এত যত্ন করি কিন্তু এত ফুল পায় না। আমার কাটা মুকুটই ভালো। দেখো কি পরিমাণ ফুল হয়েছে, দেখো তোমরাই বলো। সেরকম কিন্তু কোনোই যত্ন করিনি, একবার খাবার দিয়েছি, সেইভাবে তিন চারবার ফুল পেয়ে গেলাম। শুধু একটু রোদে রাখতে হয়, আর জলও সেরকম লাগে না। একবার দুবার মানে যদি একবার একবার দিই, আবার তার পরের দিন বিকেলে দেয়া দিলেই চলে। মানে এখন যে রোদটা পড়ছে, আর শীতে কিন্তু অত দিতে হতো না, দুদিন পর পর দিতে হতো। আর টবগুলো একটু মাঝে মাঝে নড়িয়ে দেওয়াও ভালো, কারণ ছাদের জন্য ভালো। নাহলে এক জায়গায় থাকতে থাকতে জল পড়ে মানে জায়গাটা ড্যাম পড়ে যায়। গোলাপের কালারটা দেখো, এই গোলাপ গোলাপ গাছ থেকে ভাবিনি যে ফুল হবে, কারণ গাছটা একদমই মরে গেছিলো। তো গোড়া থেকে আবার গজুরি ছেড়ে ফুল হয়েছে। আমি ওর ভেতরে একটা ডালিয়া গাছও লাগিয়েছি, আর একটা নয়নতারা তো এমনি এমনিই হয়েছে। আর এদিকে দেখো পর্তুলিকা এর আগে খুব সুন্দর হয়েছিল আমার, খুব কষ্ট করে ডাব্বার মধ্যে মাটি ভরে করেছিলাম। তো আবার এখন কাটিং টাটিং করে আবার তো গরম পড়ছেই, আবার ওর থেকে গজুরি ছাড়ছে। ডালিয়াও শেষ হতে আসলো, এটা তো পোকায় অর্ধেক খেয়ে নিয়েছিল, তাও ফুলটা ফুটেছে। আর প্রায় তো আজ ফেব্রুয়ারি মাসের চোদ্দো পনেরো তারিখ হয়েই গেল, আর কত ফুটবে। এবার আস্তে আস্তে শীতের ফুল বিদায় নেওয়ার টাইম চলে আসছে, মার্চ অবধি থাকবে। দেখো পিটুনিয়ার প্রতিদিন আমি কত কা শুকনো ফুল কত ফেলি কেটে কেটে। শুকনো ফুল না ফেলে এতদিন গাছ শুকিয়ে যেত, কারণ বীজ তৈরি করতে শুরু করলেই গাছে আর বেশি ফুল দিত না। প্রত্যেক দিন বেছে বেছে ফেলে ফেলে এখনও গাছ সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। হলিহক্স না প্রত্যেক বছরে আমার একই কালার হয়, মানে একটু অন্য কালার হয় না। এত তাতে দেখেছো কড়ি কয়েকটা হলুদ হয়ে যাচ্ছে। আমি তাও প্রত্যেক দিন যেটুকু পারি মানে শুকনো ফুলগুলো বাদ দেওয়ার চেষ্টা করি, যে যতদিন পারি ফুল নেব, মানে বাগানটা একটু ভরে থাকবে। শীতের ফুলের মতো কিন্তু গরমের ফুলের বাগান ভরাতে পারে না আমার মনে হয়। শীতেই সব থেকে বেশি ফুল হয়।
আর এদিকে গরমের ফুল একটা দুটো করে আমি লাগাতে শুরু করেছি। এই যে এই ফুলটা অনেকে কসমসও বলে, অনেকে তারাগাঁদাও বলে। তো আমি লাগিয়েছি অনেকগুলোই, বীজ ফেলেও ইদানিং লাগিয়েছি। একজনের বাড়ি থেকে বীজ এনেছি, না বলেও এনেছি, চুরি করাই বলে ওটাকে। হ্যাঁ, কাউকে দেখলাম না, বীজ তো ভেবে নিয়ে নিয়েছি। আমি পরে ওর ভিডিওটা দেবো, এখনও ছাড়া হয়নি। তো গাছ প্রায় বেরিয়েছে আমার ভালোই, আর একটা দুটো থেকে ফুল ফুটছে। দেখো ছাদ ঝাড় দিয়েই মনে হয়, ছাদেই মনে হয় কত মাটি হয়ে যায়। আমি তো ওগুলোকে সব আবার গুছিয়ে রাখি, রেখে আবার দেখো এখানে একটা বেগুনের চারা হয়েছে। তো ছাদ ছাদ দেওয়া মাটি কে কে রাখো তোমরা? আমি কিন্তু ছাদ ছাদ দেওয়া ফুল মাটি সব একটা বস্তার মধ্যে রেখে দিই। তারপর যে বড় ট্রে বড় টবের মধ্যে যখন গাছ লাগাই নিচের দিকে ওগুলো দিয়ে দিই। আর অনেক দিন হয়ে গেলে তো ওগুলো পচে মাটিও হয়ে যায়। আর যেটুকু মানে না হয় আমি যেগুলো প্রায়ই তো ছাদ ঝাড় দিই, তো মাটিগুলোকে নিচের দিকে দিয়ে দিই, যাতে ওগুলো আর ওপরে একটু ফ্রেশ ভালো মাটি, যেটা গার্ডেন সয়েল আর ইয়ে গোবর সার দিয়ে তৈরি করি সেটা দিই। আর নিচের দিকে এদিকে মাটি সবজির খোসা টোসা এগুলো সব নিচের দিকে দিলে, আর এগুলো হালকা মাটি হয় তো ফুলগুলো হালকা, একটু লোডটাও কমে ছাদের, টবটা হালকাও হয়, তোলা পাড়া করতেও সুবিধে হয়, দেখবে তোমরা। তাই জন্য ছাদ ছাদ দিয়ে আর ফেলি না। আর কত মাটিও, কেননা জল টল দিই, পাইপ দিয়ে যখন জল দিই নিচ থেকে ঝুড়ি জাতীয় মানে নিচ থেকে মাটিগুলো গড়িয়ে যায়, তো অনেক মাটি হয়ে যায়। ভারবেনাগুলো দেখো প্রায় দু মাস ধরে টানা ফুটছে, যেমনি ডায়ান্থাসগুলো সেমনি ভারবেনা। আর ইনার তো রোদ না হলে দেখা মেলে না। গ্যাজেনিয়ার ফুলগুলো কিন্তু দারুণ লাগে। আর এই যে মানে ঝাড় দিতে গিয়ে মাজা ব্যথা হয়ে যাবে। দেখো আজ একটু মানে বেলা করে রোদ হলো বলে তাই, তাও ভালোই রোদ, মানে রোদে ফুলকে সৌন্দর্য রাখতে গেলে, ছাদকে রাখতে গেলে নিজেই মানে কালো হয়ে যাচ্ছি রোদে।
এখানে ডবল পিটুনিয়াগুলো এখনও আমার ফুটিনি, দুটো গাছ এনেছিলাম ডবল পিটুনিয়ার, একটা চালনিতে লাগিয়েছি, বেশ ভালোই গ্রোথ হয়েছে। আর অ্যাডেনিয়ামগুলো দেখো, এই অ্যাডেনিয়াম আজও আমি ফুল দেখলাম না, মানে কড়ি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে কেন কি জানি এই গাছটাতে এরম হচ্ছে। আর এদিকে সব চন্দ্রমল্লিকাগুলো রেখে দিয়েছি পরের বছরের জন্য। সিঙ্গেল প্যাটেলের ক্ল্যাঞ্চোগুলোও বেশ দারুণ ফুটেছে আমার। এদের কিন্তু যত্নও করি না সিঙ্গেল প্যাটেলগুলো, আর ডবল প্যাটেলেরগুলো মাথা খারাপ যত্ন করতে হয়, একটু বৃষ্টির জল লাগানো যাবে না, আগের বছরের গাছ পরের বছরে হয় না, মানে খুব। এ দেখো সব রাখি, আমি বললাম না, প্যাকেটে বস্তায় সব রেখে দিই, ফেলি না। আর ছাওয়ায় কিছুটা গাছ, এই ইমপ্রেশনগুলো ছাওয়ায় দিয়ে দিয়েছি, কেননা রোদের তেজ এত বেড়েছে, নিচে থাকলে এতটা মানে রোদের তেজ না, ছাদে তো প্রচুর রোদ লাগে। ইমপ্রেশন গাছের জন্য বেশি রোদ এমনিই ভালো না, এমনিও না জল ভালো বেশি না রোদ ভালো ওর জন্য। ছাওয়ায় দেওয়ার পরে ভালোই ফুলগুলো আবার ফুটছে সুন্দরভাবে। রোদে দিয়েছিলাম, মানে রোদও দিইনি মানে, কিন্তু যেটুকু রোদ লাগছে থাকছে না, রোদের একটা তাপ ইয়ে হয়ে গেছে, রোদের প্রচুর এখন তাপ, কড়া রোদ পড়ছে, ওই জন্য থাকছে না। জানি না আর কতদিন রাখতে পারবো। তো দেখো কেমন ঝাড় দেওয়া হলো, কেমন গুছানো হলো, পরিষ্কার কেমন হলো জানিও তোমরা কমেন্টে কেমন ছাদটাকে। আমি কিন্তু মানে একটু মানে খুব সুন্দর করে গুছাতে পারি না, মানে টাইমে হয়ে ওঠে না, সংসারে কাজ সামলে দুই বাচ্চা আছে তাদের স্কুল টিস্কুল, তারপর আমি নিজে টিউশনি করি সকাল বিকাল, তো মানে যেটুকু টাইম পাই সেইটুকু টাইমের ভেতরেই বাগান করি, শখ। আর এগুলো নিয়ে আছি বলে অনেকটা অনেকটা মানে মন খুব আমার শান্তি থাকে, খুশি থাকে। কারোর বাড়ি যাচ্ছে এসব বাগান করা আমি বলবো খুব ভালো। আর নিজের মানে এসব করতে গিয়ে একটু ওয়েট, বাচ্চা হওয়ার পর ওয়েট বেড়ে গেছিলো, আমার মনে হয় বাগান করার পর আমার ওয়েট একটু কমেছে। এসব তো কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা তোমাদের।